আসসালামু আলাইকুম। আমি আছি গ্রাম দেখো তো কলন আর বিল দেখো তো চলন, সেই কলম গ্রামে, কলম হাই স্কুল মাঠে, ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠে অনেক সুন্দর একটি ভলিবল খেলা হচ্ছে। খেলাধুলা শরীর ও মন দুটাকে অনেক ভালো রাখে। অনেক সুন্দর ভলিবল খেলা হচ্ছে সে ঐতিহ্যবাহী কলম ফুটবল মাঠে। দুই দলের মধ্যে টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে। যারা খেলা দেখার ইচ্ছুক চলে আসবেন প্রতিদিন কলম হাই স্কুল মাঠে। ভলিবল মূলত শীতকালীন খেলা, কিন্তু এনারা সবসময় খেলে থাকেন শরীরটা ভালো রাখার জন্য। সার্ভ করছেন ইউসুফ ভাই, তিনি ভালো একজন মানের ফুটবলার। তিনি সারা বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছেন এক সময় ফুটবলের মাঝমাঠের অত্যন্ত প্রহরী, অনেক ভালো মানের একজন ফুটবলার ছিলেন। আছেন মণি ভাই, বাপ্পি। সার্ভ করার জন্য প্রস্তুত নিচ্ছেন ইউসুফ ভাই, অনেক সুন্দর সার্ভ করছেন, অনেক ভালো খেলা হচ্ছে। মারলেন পিঙ্কু, অসাধারণ শট। বল চলে গেলেন মাঠের বাইরে। খেলোয়াড় বাপ্পিকে দেখতে পাচ্ছেন। অপর প্রান্তে রয়েছেন দুলু, পিঙ্কু। পিঙ্কু ভালো ক্রিকেট খেলে থাকেন। দুলু এক সময়কার অনেক ভালো মানের ক্রিকেটার ছিলেন। অনেক ভালো সার্ভ করছেন আজকে। বল ধরলেন বাপ্পি। দুর্দান্ত খেলা হচ্ছে কলম হাই স্কুল মাঠে। যারা ভালো খেলা দেখার ইচ্ছুক তারা চলে আসবেন কলম ঐতিহ্যবাহী ফুটবল মাঠে। অসাধারণ খেলা হচ্ছে। সান, আবারও শট, দুর্দান্ত শট, ভালো সেভ। আবারও বাপ্পি, আরও শট, সুন্দর, দুর্দান্ত। বাপ্পি অসাধারণ সেভ দিলেন, পিঙ্কু মারলেন। অনেক সুন্দর খেলা হচ্ছে কলম হাই স্কুল মাঠে। আবারও সান, পিঙ্কু, দুর্দান্ত খেলা। অনেকদিন পর একটি ভালো খেলা দেখলাম ভলিবল। সার্ভ করলেন দুলু, কিন্তু আউট।
আবারও সার্ভ করার জন্য প্রস্তুত দিচ্ছেন সেই ইউসুফ ভাই, অনেক ভালো সার্ভ করছেন আজকে। দুর্দান্ত খেলা হচ্ছে কলম হাই স্কুল মাঠে। তো রং সার্ভ, আবারও সেই দুলু প্রস্তুতি নিচ্ছেন সার্ভ করার জন্য। সার্ভ করলেন, মণি ভাই সেভ দিলেন। অনেক সুন্দর খেলা হচ্ছে, সবাই চলে আসবেন খেলা দেখার জন্য কলম হাই স্কুল মাঠে। গেম হওয়ার সম্ভাবনা, লাস্ট বল এবং গেম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ভালো কাজের সাথে থাকবেন, খেলাধুলায় থাকবেন। ধন্যবাদ।